যাচ্ছি একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আমাদের একটা দশে ট্রেন রয়েছে। চলো যাই, দেখা হচ্ছে কলকাতা স্টেশনে।
তো আমাদের উবেরও চলে এসেছে। আর উবেরে করে আমাদের বাড়ি থেকে কলকাতা স্টেশন খুব একটা দূর নয়। তো উবেরে মোটামুটি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মনে হয় লাগবে। তো আমরা ফাইনালি চলে এসেছি কলকাতা স্টেশনে। আর তোমরা তো ইতিমধ্যে হয়তো জেনেই গেছো আমরা যাচ্ছি মথুরা বৃন্দাবন আগ্রার দিকে। আর এই ভিডিওগুলোর মাধ্যমে আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার।
আমরা ফাইনালি চলে এসেছি কলকাতা স্টেশনে। সবাই চলে এসেছে, মা আর এখানে ভাইরা আছে। আর এই যে আমরা সবাই চলে এসেছি। ট্রেন আসেনি এখনো, ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন চলে এসেছে।
আমরা আজকে যাত্রা করব কলকাতা থেকে গোয়ালিয়র এক্সপ্রেসে। প্রায় ষোলোশো কিলোমিটার আমাদেরকে যেতে হবে। আর বেলা একটা বেজে গেছে, প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে এখানে। আর আমরা বেসিক্যালি সবাই মিলে ট্যুর করতেই বেশি পছন্দ করি। তো সময় মতো দরজাও খুলে গেল আর আমরা সবাই যে যার সিটে বসে পড়লাম। কিছুক্ষণ পরে ট্রেনটা চলতে শুরু করলো। পুরো একটা দশে ট্রেনটা ছাড়লো আর আমরা শুরু করলাম আমাদের যাত্রা। আজকে সারাটা দুপুর, সারা রাত, কালকে সকাল পর্যন্ত আমরা এই ট্রেনেই কাটাবো। কালকে সকালে সাড়ে নটা থেকে দশটার মধ্যে নামানোর কথা আছে। আর সবাই ট্রেনে উঠে ভীষণ এক্সাইটেড, কখন নামবো, সারাটা ট্রেন জার্নি কেমন হবে। ট্রেনটাও ভীষণ জোরে চলতে শুরু করলো। দেখতেই পাচ্ছ প্রায় একশো পাঁচ কিলোমিটার বেগে চলতে শুরু করেছে। আর এটা হচ্ছে বালি ব্রিজ। এবার আমরা দুপুরবেলা একটু লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে দেখা হচ্ছে বিকেলটা কেমন কাটে। পুরো ট্রেন জার্নিটা থাকবে তোমাদের জন্য। এখন এ পর্যন্তই, টাটা।